নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পারিজাত কিচেনে আজ আপনাদের জন্য একটা ভীষণ কমন recipe নিয়ে এসেছি। একদম কমন উপকরণ দিয়ে আজকে আমাদের এই recipe টি করা হবে, কিন্তু এটি রান্নার পদ্ধতিটি একদম সম্পূর্ণ আলাদা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে আসুন শুরু করি রান্না। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে যে আইটেমটা হবে সেটি ডিমের আইটেম হবে, এবং আজকে আমি ডিম রান্না করব নারকেল দিয়ে, অর্থাৎ নারকেলি ডিম। তো ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে একটি কাঁটা চামচ বা ফক দিয়ে এভাবে হালকা হালকা ছিদ্র করে নেব। এই ছিদ্র করাতে যে জিনিসটা হবে সেটা হলো মশলা এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে প্রবেশ করবে। যদি বলি যে পুরোটাই ডিমের মধ্যে প্রবেশ করবে এই ফুটো করাতে, ছিদ্র করাতে, এটা ভুল কনসেপ্ট। কিছুটা মশলা ঢুকবে, কিন্তু উপকার যেটা হবে, এটা যখন তেলে ফ্রাই করা হবে তখন তেল ছিটবে না। ঠিক আছে, এভাবে আমি সমস্ত ডিমগুলোকে একটু ছিদ্র করে নেব। এবার ডিমগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব। ডিম ফ্রাই করার জন্য আমি ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন বা লবণ। ডিমগুলোকে আমি একদম হালকা আঁচে ফ্রাই করব, কারণ খুব বেশি পরিমাণে গরম তেলের মধ্যে যদি ডিমগুলো দেওয়া হয় তাহলে ডিমগুলো বেশি পুড়ে যাবে, আর ডিম ভাজা যদি বেশি হয়ে যায় আর পুড়ে যদি যায় তাহলে ওটা একটা মানে চামড়ার মতো একটা স্বাদ আসে, যেটা কোনোভাবেই তরকারিতে আপনার খাওয়ার তৃপ্তিটাকে বাড়িয়ে দেবে না, বরঞ্চ এটা ডিম খাওয়ার যে ইচ্ছেটা সেই ইচ্ছেটাকেই অনেক সময় নষ্ট করে দেয়। তো আমি হালকা আঁচে ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজার সময় এরকম নেড়ে চেড়ে দিতে হবে যাতে একদিকে ভেজে না যায়, বেশি ভাজা যেন একদিকে না হয়, তার জন্য এরকমভাবে নাড়তে হবে। এভাবে ডিমটা সমস্ত দিকে একদম সমানভাবে ফ্রাই হবে। ডিম হালকা ফ্রাই হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি গ্রেভির জন্য আমি একটা মশলা করে নেব। মশলা করার জন্য আমি এখানে নিয়েছি তিনটে পেঁয়াজ কুচি, রাফলি কুচি করে নিয়েছি, বেশি কুচি করার দরকার নেই। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব।
আমার পেঁয়াজ দেখুন হালকা বাদামি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে কুচিয়ে রাখা আদা, কিছু পরিমাণে রসুন আর হালকা কয়েকটা ধনেপাতার ডাঁটি। এই ধনেপাতার ডাঁটিটা এই মশলায় আলাদা একটা গন্ধ এবং স্বাদ এনে দেবে। আপনারা বিশ্বাস করুন, এই ধনেপাতার ডাঁটিটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না যে স্বাদে কতটা পরিবর্তন এসছে। এটাকে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে কুচিয়ে রাখা টমেটো। এবার এই টমেটোটাই আমার স্ট্যান্ডার্ড। টমেটোটা যখন গলে যাবে, হালকা নরম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে আমার মশলাটাকে ফ্রাই করা হয়ে গেছে। দেখুন আমার মশলা রেডি হয়ে গেছে, টমেটোগুলো কি সুন্দর গলে গেছে। এই টমেটোটা বলছিলাম আমার স্ট্যান্ডার্ড, টমেটো গলে যাওয়া মানেই হলো মশলা রেডি হয়ে যাওয়া। এই মশলার মধ্যে একটু তেলের পরিমাণ বেশি আছে, একটু সাইড করে হালকা করে এইভাবে আমি তেলটাকে রেখে আমার মশলাগুলোকে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি, একটা কালো এলাচ আর তিনটে ছোট এলাচ। এটাকে সামান্য পরিমাণে ফ্রাই করব। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এই জলটা কেন দেব সেটা একটু পরেই বলে দিচ্ছি, কারণ এবার এখানে আমি দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ হলুদ। এই জলটা দেওয়ায় এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ এটা পুড়ে যাবে না। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। এবার এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এই হলুদটা সামান্য পরিমাণে তেলে ভেজে এর মধ্যে আমি দিয়ে দেব যে পেস্টটা আমি করেছি সেই পেস্ট।
দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এই recipe তে কোনো জিরের ব্যবহার করিনি, না গোটা জিরে ফোড়নে দিয়েছি, না এই মশলার মধ্যে আমি জিরের গুঁড়ো দিয়েছি বা জিরে বাটা দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ডিমের মধ্যে জিরেটাকে অ্যাভয়েড করার, কারণ জিরেটা যদি ডিমের মধ্যে দেওয়া হয় তাহলে ডিমের যে স্বাদ, সেই সত্যিকারের অ্যাকচুয়াল মানে অথেন্টিক স্বাদটা আপনারা কিন্তু পাবেন না। এই জন্যে সবসময় চেষ্টা করবেন এখানে জিরে অ্যাভয়েড করার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমার মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা নারকোলের কুচি। এটাকে আমি বেটে নিয়েছি, তো নারকোল বাটাটা দিয়ে দিলাম। এই নারকোল বাটাটাকে আমি একটু কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এবার এই ডিমটা দিয়ে আমি মশলার সাথে ডিমটাকে সামান্য পরিমাণে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আমি শুরুতে এক চামচ নুন দিচ্ছি, এরপরে যদি কিছু লাগে, যে পরিমাণ লাগবে আমি সেই পরিমাণ টেস্ট অনুযায়ী দিয়ে দেবো। এবার এই মশলার সাথে ডিমটা কষানোতে যেটা হবে, আমি ফক দিয়ে বা চামচ দিয়ে বা আপনারা ছুরি দিয়ে এটাতে যে ক্র্যাকটা করে নিয়েছিলেন, ছিদ্র করে নিয়েছিলেন বা কেটে নিয়েছিলেন, এই মশলাটা ওই কাটার মাধ্যমে ডিমের মধ্যে প্রবেশ করবে। এতে ডিমটাও খেতে কিন্তু সুস্বাদু হবে। ডিমের সাথে আমি কিছুক্ষণের জন্য মশলা কষিয়ে নিয়েছি। এবার নারকলের দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করব। নারকেলের দুধটা আমি বেশি পরিমাণে ব্যবহার করেছি, কারণ নারকেলের দুধ বেশি দেওয়াতে গ্রেভির টেস্টটা অত্যন্ত ভালো হয়। দেখুন মশলা দিয়ে আমার ডিম কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল চলে এসছে। এবার আমি এতে সামান্য পরিমাণে জল ব্যবহার করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার আমি টান জালে এটিকে রান্না করে নেব। ঝোল ফুটে উঠেছে। এবার আমি চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা এইভাবে মাঝখানে চিড়ে রেখেছি, এই চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্না প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এই ধনে পাতা দিয়ে এক মিনিটের মতো আমি রান্না করে নেব। এরপরে এটাকে নামিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। দেখুন কি সুন্দর চেহারা হয়েছে এবং খেতেও এটি হয় অসাধারণ। এবার এটাকে নামিয়ে নেব।
আমার নারকেল দিয়ে ডিম রান্না হয়ে গেছে। এটি দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, এটি খেতেও হয় অনেক অসাধারণ। তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এভাবে নারকেল দিয়ে ডিম ভুনা, এবং আমাকে কমেন্টস করে জানান আপনাদের recipe টি কেমন লাগলো। আর আজকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন, আপনাদের মতামত আমাদের জানান। আর প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে। আজকের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সবাইকে।